আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? দেশের এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে আসলে কারোরই খুব একটা স্বস্তিতে থাকার কথা নয়। রাজনীতির মাঠের আবহাওয়া এখন এতটাই দ্রুত পাল্টাচ্ছে যে সকালে এক খবর শুনলে বিকালে তা পুরনো হয়ে যাচ্ছে। প্রতিটা ঘন্টা, প্রতিটা মুহূর্ত এখন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের জাতীয় অস্তিত্বের সাথে জড়িয়ে আছে। বিষয়টি হলো, আগামী নির্বাচনের আগেই কি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক পুরোপুরি ছিন্ন হয়ে যাবে কি না? পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে এই আশঙ্কাটিকে আর কোনোভাবেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমরা গত কয়েক মাস ধরে নানা সমীকরণ মেলাচ্ছিলাম। আমরা ভাবছিলাম হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হবে না, বা হলেও তা অনেক দেরি হবে। আন্তর্জাতিক চাপ, আওয়ামী লীগের অনুপস্থিতি, সব মিলিয়ে মনে হচ্ছিল একটা দীর্ঘমেয়াদী অচল অবস্থা তৈরি হবে। কিন্তু এখনকার চিত্রটা দেখুন, দৃশ্যপট কিন্তু বদলাতে শুরু করেছে। নানা ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে দেশটা আসলে একটি নির্বাচনের দিকেই এগিয়ে যাচ্ছে। তিন বাহিনীর প্রধানরা নির্বাচন কমিশনের সাথে বৈঠক করছেন, নির্বাচনী রোডম্যাপ নিয়ে আলোচনা হচ্ছে। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়টিও কিন্তু একদমই চূড়ান্ত। অর্থাৎ একটা নির্বাচনের ট্রেন কিন্তু যাত্রা শুরু করেছে। কিন্তু এই যাত্রাপথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আমাদের প্রতিবেশী দেশ ভারতের সাথে সম্পর্কের চরম অবনতি। আপনারা কি খেয়াল করেছেন গত কয়েকদিনে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক কোথায় গিয়ে ঠেকেছে? অবস্থা দেখে মনে হচ্ছে ভারত সরকার এখনই হয়তো খুব কঠোর কোনো ঘোষণা দিচ্ছে না, কিন্তু ভারতের জনগণের তরফ থেকে যে চাপ সৃষ্টি হচ্ছে তা কিন্তু নজিরবিহীন। ভারতের সাধারণ মানুষ, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন এখন রাস্তায় নেমেছে। তাদের দাবি একটাই, বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করা হোক। কেন এমন পরিস্থিতি তৈরি হলো? এর পেছনে সাম্প্রতিক কিছু ঘটনা ভারতের মতো কাজ করছে। ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাস নামের এক ব্যক্তিকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে তা কোনো সুস্থ সমাজের পরিচয় বহন করে না।
তাকে পিটিয়ে গাছে ঝুলিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই দৃশ্য দেখে ভারতের মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের মতো সংগঠনগুলো বিশাল বিক্ষোভ করছে। তারা বলছে, বাংলাদেশে হিন্দুরা নিরাপদ নয়, তাদের ধর্মীয় স্থাপনা ভাঙচুর হচ্ছে, তাদের উপর ব্যাপক নির্যাতন চলছে। এর সাথে যুক্ত হয়েছে চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়টি। তিনি একজন সাধু সন্ন্যাসী, অথচ গত কয়েক মাস ধরে তিনি জেলে বন্দী। যখন তাকে গ্রেফতার করা হলো তখন ভারতে আন্দোলন হয়েছে, কিন্তু বাংলাদেশ সরকার তাকে মুক্তি দেয়নি বা জামিনও কিন্তু হয়নি। অনেক সাধারণ মানুষ তার জন্য জেলে গেছে, কিন্তু তিনি বের হতে পারেননি। ভারতের মানুষের প্রশ্ন, বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার কি এতটাই শক্তিশালী যে তারা কোনো কূটনৈতিক বিষয়ে তোয়াক্কা করছে না, নাকি তারা ইচ্ছে করেই ভারতের সেন্টিমেন্টে আঘাত দিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে চাইছে? বিষয়টি এখন আর শুধু সরকারের হাতে নেই। ভয়ের জায়গাটা হলো গণরোষ। ভারতের জনগণ যদি আগামীকাল বর্ডারে দাঁড়িয়ে যায়, যদি তারা বলে ভারত থেকে এক ফোঁটা পণ্য বাংলাদেশে ঢুকতে দেবে না, তখন আমাদের আসলে কি হবে? আমরা আবেগের বশবর্তী হয়ে অনেক কথা বলি, কিন্তু বাস্তবতা হলো আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক কিছুর জন্যই আমরা ভারতের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। পেঁয়াজ থেকে শুরু করে কাঁচামাল সবকিছুর সাপ্লাই চেইন যদি বন্ধ হয়ে যায়, তবে দেশে হাহাকার হয়ে যাবে। তখন এই অন্তর্বর্তীকালীন সরকার কি সেই পরিস্থিতি কোনোভাবে সামাল দিতে পারবে? আপনারা দেখুন কূটনৈতিক উত্তেজনা কতটা চরমে পৌঁছেছে। মাত্র 10 দিনের ব্যবধানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে দ্বিতীয়বারের মতো তলব করেছে। তলব করে কড়া কথা শোনানো হচ্ছে। আবার পাল্টা পদক্ষেপ হিসাবে বাংলাদেশ সরকার ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। এখন একটু ঠান্ডা মাথায় ভাবুন তো, ভারতীয়দের ভিসা বন্ধ করে আসলে ক্ষতিটা কার হলো? ভারতীয় নাগরিকরা বাংলাদেশে খুব একটা আসে না। আমরা যতদূর জানি খুব অল্প সংখ্যক হয়তো আত্মীয়তার সূত্রে বা ব্যবসার কাজে আসে, কিন্তু অপরদিকে আমাদের হাজার হাজার মানুষ প্রতি মাসে ভারতে যায় চিকিৎসার জন্য, শিক্ষার জন্য, ব্যবসার জন্য। আমাদের রোগীরা যদি ভিসা না পায়, তবে ভুক্তভোগী তো আমরাই হব। এটাকে কি নিজের পায়ে নিজে কুড়াল মারা হলো না?
আমার কাছে মনে হচ্ছে ভারত সরকার হয়তো নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। তারা হয়তো এখনই সম্পর্ক ছিন্ন করার মতো চূড়ান্ত সিদ্ধান্তে যাবে না, কারণ তাদেরও নিজস্ব কিছু ভূ রাজনৈতিক সমীকরণ অবশ্যই আছে। ভারত বুঝতে পারছে বাংলাদেশে যদি দীর্ঘদিন ধরে কোনো অনির্বাচিত সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকে, তবে তা তাদের জন্য দীর্ঘমেয়াদী ঝুঁকির কারণ হতে পারে। কারণ এই ধরনের সরকারের পেছনে সাধারণত বিদেশি শক্তিগুলোর হাত থাকে। সেটা পাকিস্তান হতে পারে, তুরস্ক হতে পারে বা অন্য কেউ। ভারত চায় না তাদের ঘরের কাছে এমন কোনো সরকার জেঁকে বসুক যারা তাদের শত্রু রাষ্ট্রগুলো দ্বারা নিয়ন্ত্রিত। তাই ভারত চাইছে ভালো হোক বা মন্দ হোক, বাংলাদেশে একটা নির্বাচিত সরকার হয়ে যাক, অন্তত একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসুক। কারণ রাজনৈতিক দলের একটা দায়বদ্ধতা থাকে, তাদের জনগণের কাছে জবাবদিহিতা করতে হয়। কিন্তু অনির্বাচিত সরকারের সে ধরনের কোনো দায়বদ্ধতা নেই। ভারত হয়তো ভাবছে বিএনপি বা অন্য কোনো দল ক্ষমতায় এলেও তাদের সাথে ডিল করাটা এই অদৃশ্য শক্তির সাথে ডিল করার চেয়েও অনেক বেশি সহজ হবে। তবে এখানেও একটা কিন্তু আছে। বিএনপি কি ভারতের বিশ্বাস অর্জন করতে পেরেছে? আপনারা যদি গত কয়েকদিনের ঘটনা দেখেন তবে বুঝবেন বিএনপি প্রাণপণ চেষ্টা করছে ভারতের গুডবুকে ঢোকার জন্য। লুৎফর জামান বাবরের মতো লোক, যিনি একসময় ভারতের জন্য বড় থ্রেট ছিলেন, 10 লাখ অস্ত্র মামলার আসামি ছিলেন, তিনি এখন জেল থেকে বের হয়ে বা সোশ্যাল মিডিয়ায় কূটনৈতিক শিষ্টাচারের বয়ান দিচ্ছেন। 17 ডিসেম্বর যখন কিছু অতি উৎসাহী তরুণ ইন্ডিয়ান হাইকমিশন ঘেরাই করতে গেল এবং তার নাম ব্যবহার করে স্লোগান দিল, তখন বাবর সাহেব সাথে সাথে বিবৃতি দিয়ে বললেন, এগুলো ঠিক না, আমাদের আরও সংযত হতে হবে। এটা আসলে কিসের ইঙ্গিত? এটা পরিষ্কার ইঙ্গিত যে বিএনপি ভারতকে বার্তা দিতে চাইছে, আমরা বদলে গেছি, আমরা আর ভারত বিরোধী নই। কিন্তু ভারতকে এত সহজে ভুলে? ভারতের নীতি নির্ধারকরা, সেখানকার জনগণ খুব ভালো করেই জানে বিএনপির অতীত ইতিহাস। তারা জানে মুখে যতই মিষ্টি কথা বলা হোক, সুযোগ পেলেই বিএনপি আবার সেই পুরনো রূপেই ফিরতে পারে। ভারত আসলে বাংলাদেশে Awami League ছাড়া আর কাউকে পুরোপুরি বিশ্বাস করে না। এটা একটা নিরেট বা খাঁটি সত্য। ভারতের সরকার, বিরোধী দল, এমনকি সাধারণ জনগণও মনে করে Awami League তাদের একমাত্র পরীক্ষিত বন্ধু।
তাই এখানে বিএনপি যতই চেষ্টা করুক, আস্থার সেই সংকটটা সহজে কাটাবে বলে মনে হয় না। তাহলে এখন প্রশ্ন হলো, আগামী 50 দিন কি হতে যাচ্ছে? এই সময়টা আমাদের জন্য খুব ক্রিটিক্যাল। নির্বাচনের তফসিল হয়ে গেছে, কিন্তু নির্বাচনটা কি সুষ্ঠুভাবে আদৌ হতে পারবে? দেশের ভেতরে উগ্রবাদী গোষ্ঠীগুলো যারা চাইছে না নির্বাচন হোক, তারা কি বসে থাকবে? তারা অবশ্যই চেষ্টা করবে পরিস্থিতি অস্থিতিশীল করতে। তারা চাইবে ভারত বাংলাদেশ সম্পর্ক যাতে নির্বাচনের আগেই পুরোপুরি ভেঙে যায়, কারণ সম্পর্ক ভেঙে গেলে অরাজকতা বাড়বে, আর অরাজকতা বাড়লে নির্বাচন বানচাল করা অত্যন্ত সহজ হবে। আমরা দেখতে পাচ্ছি আমেরিকাও এখন অনেকটা সেফ সাইড বা নিরাপদ দূরত্বে অবস্থান করছে। ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোর বাংলাদেশে না এসে ভারত থেকে ডক্টর ইউনূসকে ফোন করেছেন। এটা আমি মনে করি অনেকটা দায়সারা গোছের যোগাযোগ। আমেরিকা হয়তো বুঝতে পারছে এখনকার পরিস্থিতি খুবই জটিল, তাই তারা সরাসরি হাত না দিয়ে দূর থেকে পর্যবেক্ষণ করছে। তারা হয়তো ভারতের চশমা দিয়েই বর্তমান সময়ে বাংলাদেশকে দেখছে। সব মিলিয়ে আমরা এক গভীর অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছি। একদিকে নির্বাচনের তোড়জোড়, অন্যদিকে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন। এর মাঝে পড়ে আমরা সাধারণ জনগণ আজ ব্যাপক দিশেহারা। আমাদের অর্থনীতির চাকা স্লো হয়ে যাচ্ছে, সীমান্তে উত্তেজনা বাড়ছে, আর ভেতরে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারত হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত ধৈর্য ধরবে, কিন্তু যদি আমাদের দিক থেকে উস্কানি চলতেই থাকে, যদি সংখ্যালঘুদের উপর হামলা বা কূটনৈতিক মিশনের উপর হামলা বন্ধ না হয়, তবে যে কোনো মুহূর্তে বড় কোনো অঘটন ঘটতে পারে। সম্পর্ক ছিন্ন হওয়াটা কোনো অসম্ভব বিষয় এখানে নয়। আর যদি সেটা হয়, তবে তার মাসুল আমাদের আগামী কয়েক প্রজন্মকে ঘিরে আমি মনে করি দিতে হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ, আবেগের বশবর্তী হয়ে এমন কিছু করবেন না যা দেশের ক্ষতি করে। আমরা চাই প্রতিবেশী দেশের সাথে সম্মানজনক সম্পর্ক। আমরা কারো দাদাগিরি মানব না, আবার অকারণে কাউকে শত্রুও বানাবো না। আমাদের কূটনীতি হবে স্মার্ট এবং দেশপ্রেম ভিত্তিক। আগামী কয়েকটা দিন খুব সাবধানে আমাদের পা ফেলতে হবে। নির্বাচন হয়তো হয়ে যাবে, কিন্তু সেই নির্বাচনের পর দেশটা কোন দিকে যাবে, সম্পর্কগুলো টিকবে কি না, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।